আমরা তো ৭১ সালের যুদ্ধ দেখিনি, তবে ২৪-এ যে যুদ্ধ হয়েছে তা আমরা দেখেছি। এই যুদ্ধ শুরু এবং সরকার পতনের যে সকল কর্মকাণ্ড ছিল সেগুলো কার্টুন বিদ্রোহীরা তাদের কার্টুনের মাধ্যমে তুলে ধরেছে। আর আপনারা এই সকল কার্টুন বিদ্রোহীদের আর্টগুলো দেখতে পারবেন ২৩শে আগস্ট পর্যন্ত। এত বড় কার্টুন বিদ্রোহ এর আগে কখনোই হয়নি। এটি ১৬ তারিখ থেকে শুরু হয়েছে, এখনও পর্যন্ত চলমান রয়েছে। আর এত এত মানুষের ভিড় হচ্ছে আপনারা চিন্তাও করতে পারবেন না। নিচ থেকে আটতলা পর্যন্ত মানুষের ভিড়। একটা গান ছিল যে ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, সেই প্রেক্ষিতেই যাদের মুখে দিয়ে বলার ভাষা ছিল না সেই সকল জিনিস আমরা বিভিন্ন ইঙ্গিতের মাধ্যমে, কার্টুনের মাধ্যমে প্রকাশ করতে পারি, যা তারা এই প্রোগ্রামটির মাধ্যমে প্রকাশ করেছে। এখানে ৩০০রও বেশি আর্ট রয়েছে। ছোট বড় অভিনেতা অভিনেত্রী এমন কেউ নেই যে এখানে উপস্থিত হচ্ছে না। প্রতিনিয়তই এখানে প্রচুর পরিমাণে লোকের সমাগম দেখা যাচ্ছে। এটা সম্পর্কে আমারও সেরকম আইডিয়া ছিল না। ফেসবুকে একটা পোস্টার দেখার পর আমি গেলাম। আমি ভেবেছিলাম যে হয়তোবা সেরকম মানুষ হবে না, কিন্তু এত এত মানুষ এত দূর দূর থেকেও এসেছে এই প্রদর্শনী দেখার জন্য। আমি এদের মাঝে একজনকে খুঁজে পেয়েছিলাম যার চোখে গুলি লেগেছিল। সে এই অসুস্থ অবস্থায় এসেছে এই প্রদর্শনী দেখার জন্য। এখানে ৩০০রও বেশি পোস্টার ছিল, ৩০০রও বেশি অঙ্কন ছিল। এখানে ৩০০রও বেশি পোস্টার রয়েছে, অর্থাৎ কার্টুন রয়েছে। এছাড়া দুইটা বোর্ড রয়েছে যেখানে যার যার যে কমেন্টস রয়েছে সেগুলো হচ্ছে লিখে যাচ্ছে। আয়নাঘর সম্পর্কে লিখছে, পতন সম্পর্কে লিখছে, গণতন্ত্র সম্পর্কে লিখছে, যে যা মনে যা রয়েছে সে সে কমেন্টসগুলো করে যাচ্ছে। এখানে আবু সাইদ থেকে মুগ্ধ, মুগ্ধের পানির বোতল, পানি লাগবে নাকি পানি, কোনো কিছু নেই যে বাকি রয়েছে এই স্মৃতিচারণের ক্ষেত্রে। এখানে গেলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। এছাড়া অনেক কিছু দেখতে পারবেন। তাছাড়া এখানে পোস্টারও সেল করা হচ্ছে ১০ টাকার মাধ্যমে। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। ২৩ তারিখ পর্যন্ত এটি খোলা রয়েছে। আর এটি দুপুর ২টা থেকে রাত ৮টা পর্যন্ত খোলা থাকবে, ২৩ তারিখ পর্যন্ত খোলা। এটি হচ্ছে পান্থপথ স্কয়ার হসপিটালের সামনে। আর এখানে প্রবেশের ক্ষেত্রে কোনো ধরনের টিকিটের প্রয়োজন নেই, সর্বসাধারণের জন্য এটি উন্মুক্ত রয়েছে। আমি আমার কমেন্টসে হচ্ছে প্রথম কমেন্টসে এই ঠিকানাটা দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।